ইউনিয়ন বাজার কালকে থেকে পানি দিকে অনেক কমছে পানি। কালকে এই জায়গাত পানি আছিল প্রায় আটু আটু ইমার আটুর থেকে বেশি আছিল, কমার কোন জায়গাত কমার পানি আছিল, বাট আজকে দেখি আর যে প্রচুর পানি কমছে। তো মনু নদী আমরা দেখিয়েছি, মনু নদীরও পানি কমছে, মাশাআল্লাহ পানি কমে এখন। টিলাগাও বাজার প্রচুর পানি কম, পানি কমে গেছে এই সাইডে। বাজারের পয়েন্টে দেখে পানি আছে। কালকে এটাত পানি আছিল। ওই যে দোকান, এই দোকান এটা তো যে কাপড়ের দোকান মেসার সাদিয়া সাদিয়া ক্লথ স্টোর, এটা পানি আছিল। ওখান থেকে ওখানেও সামান্য পানি। আল্লাহ, আমরা যাই শমশেরনগর রোড, শমশেরনগর রোড এদিকে পানি কতটুকু, এদিকে আমরা এখনো যাওয়া হয়েছে না, এদিকে একটু গিয়া দেখবো যে পানির এটা অবস্থা। এদিকে শমশেরনগর রোড বাগানোর গাড়িয়ে এদিকে পানি আছে। এদিকে সামনে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সাইডে দিয়ে এখানেও পানি আছে। সেনাবাহিনী সেনাবাহিনী উদ্ধার কাজ চালাইয়া যাইরা। পানি কমে, পানি অবশ্য পানি কমতে আছে। পানি স্পিড বোট পানি, সামনে পানি। আমরা সামনে দিয়ে দেখবো আমরা চতুর্দিকে পানি। এটা শমশেরনগর রোড, টিলাগাও। সামনে তো প্রচুর পানি, সামনে ওই তো পানি, এইদিকে প্রচুর পানি, এদিকে এদিকে প্রচুর পানি দেখিয়া, সামনে দিয়ে প্রচুর পানি, সামনে দিয়ে।
শমশেরনগর রোড,
বাঙ্গাও বাঙ্গা দিকে দাও।
শমশেরনগর রোড এখানে
যাওয়া যাইব নি?
আমি তো বুঝি আর না রে ভাই, এখান তো সাইকেল দিকে আসলে প্রচুর পানি আর লাগে দেখি আর যাই দিকে দেখি এরা কই জানিব।
আরে যা না ভাই, যাওয়া গেলে।
ব্রিকফিল্ড পানির নিচে, পানিটা কমের পানি, মাশাআল্লাহ পানি কমের পানি। তারপরে চতুর্দিকে পানি, পানি নামতে অন্তত পক্ষে একদিন সময় লাগিয়ে যাব গিয়া, একদিন দুই দিন সময় লাগিয়ে যাব গিয়া পানি নামতে নামতে। আমরা টিলাগাও ইউনিয়ন, টিলাগাও আছি আমরা এখনো। মানুষের পুকুর থেকে আসলে অনেক পুকুর থেকে অনেক মাছ বার হয়ে গেছে। দেখি আর যে সবে মাছ মারডাই কেন পানি আছে। তবে কালকের থেকে পানির পরিমাণটা আজকে কম আছে, কালকের থেকে আজকে পানির পরিমাণটা কম আছে। পানিবন্দী মানুষ, পানিবন্দী ঘর বাড়ি। হ্যাঁ, আবার এখানেও দেখি পানি বেশি আছে।
চতুর্দিকে পানি। পানি কমেনি ভাই, পানি কমেনি, পানি কমের দেখে বুঝি আর যে পানি আসলে কমের পানি। কালকে তাকিয়ে আজকে দেখিও খুব খুব স্রোত কেন, খুব স্রোত, পানিরও খুব বেশি স্রোত পানির। মনে হয় সাইকেল চাক্কানি বগিয়া এটা আইতাম না আর, বুঝছো নি ভাই, আইতাম না। পানির দেখো যে কি পরিমাণ স্রোত পানি, তবে সামনে গেলে ঠিক হয়ে যাব। মানুষ পারাপার হয়ে যায়, মানুষ বাড়ির থেকে মানুষ আশ্রয় কেন্দ্র মানুষ যাইরা পানির স্পিড কিন্তু খুব বেশি পানি। এই সাইডে দেখলাম রাস্তাটা কি আর পানি নামছে, আর সামনে আবার পানি আছে। ত্রাণ লইয়া আমরা ভাই দেখি আর আছেন, ত্রাণ লইয়া আছেন মাশাআল্লাহ। জি না, আমরা রবিবাজার থেকে ত্রাণ লইয়া আইছেন মাশাআল্লাহ। আমরা রবিবাজার থেকে ত্রাণ লইয়া আইছেন আমরা ভাই আনতে। আমরা আগামী কালকে তাকিয়া, আগামী কালকে আমরা আজকে বাজার করার, আগামী কালকে থেকে আমরা ত্রাণ দেওয়া শুরু করবো। কালকে আমরা ডিসিশন নিছি যে আগামী কালকে থাকিয়া, আগামী কালকে সকাল থেকে আমরা ত্রাণ দেওয়া শুরু করবো। এটা দেখিয়া নয়া বাজার, নয়া বাজার দেখিয়া পানি নাই কেন পানি নয়া বাজার বাগান এরিয়া, বাগান সাইড, লংলা টি গার্ডেন, লংলা বাগান অনেক জায়গা বাইরে পানি ঢুকছে।
রাবার বাগানও পানি, রাবার বাগানও পানি। কুলাউড়া শমশেরনগর যে রোড, লংলা টি গার্ডেন, লংলা টি গার্ডেনের সাইডে আমরা বাইরে দেখি আর বাইরে বাইনতে মাছ মারডা লংলা টি গার্ডেন অনেক অংশ দেখি আর এখানে ডুবাই, এখানে পানি। সাইড পানি। ইংরাজি যে বাজার, ব্রাহ্মণ বাজার, ব্রাহ্মণ বাজারের আগে ইংরাজি যে বাজার, বাজার ওভার যে রোড আছে, পানি কি লেখা যার, প্রচুর পানি ঢুকের গিয়া। সুন্দর একটা রংধনু উঠছে, চতুর্দিকে পানি। ইংরাজি ইংরাজির অবস্থা দেখুন আপনারা, পানি রাস্তা থেকে বাট পানি নামছে, রাস্তা থেকে পানি নামে গেছে, সাইডে দিয়া তার পানি, মানুষের মাছ মারটা দেখিও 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 ফেরা ফেরা তাকে দেখিও, পিছলা খাইব দেখিও। ব্রাহ্মণ বাজারে দিয়ে পানি ঢুকে গিয়া যে প্রাইমারি স্কুল, প্রচুর পানি গিয়া ঢুকে, এই সাইডটা কি সাইডে পানি বেশি, ও সাইড শেষ করি করি ও সাইডে আর পানি, স্রোত পানি। ইংরাজি, আমরা আছি এখন ইংরাজি নাই নি, ইংরাজি ফিরের বাজার রোড, ইংরাজি ফিরের বাজার রোডর রোডর সাইডর সাইড দয় সাইড সুন্দর একটা রং ধরে উঠছে, খুব সুন্দর একটা রং। ইংরাজি ফিরের বাজার রোড, চতুর্দিকে পানি, ইংরাজি ফিরের বাজার রোড, চতুর্দিকে পানি। আসলে পানিবন্দী হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ পানিবন্দী।
রুমানে রুমানে তো
রুমানে।
আমরা সামনে যাইব ফিরের বাজার, সামনে ফিরের বাজার, হিঙ্গাজি ফিরের বাজার, আট নং ইউনিয়নের ফিরের বাজার, হিঙ্গাজি ফিরের বাজার রোড। এদিকে পানি নাই, এদিকে আল্লাহর রহমতে এদিকে বালা আছে, এদিকে কোনো পানি আইছে না এখনো, এদিকে পানি ঢুকতো না ইনশাআল্লাহ। এদিকে প্রায় পাক্কা হয়ে আল্লাহর রহমতে ভালো আছে।